আর এর ব্যত্যয় ঘটিলে।
নর্থ আমেরিকা এবং অস্ট্রেলিয়ায় এখন তুফান বইছে।
২৮ জুন দেশের বাইরে মুক্তি পেতে যাচ্ছে তুফান। কলকাতা, উত্তর আমেরিকা, অস্ট্রেলিয়ায় মুক্তি পাবে সিনেমাটি। বাংলাদেশের মতো বিদেশেও সিনেমাটি নিয়ে রয়েছে তুমুল আগ্রহ। সেখানেও রেকর্ড করার পথে তুফান সিনেমা।
একসাথে রেকর্ড অস্ট্রেলিয়ার মতো জায়গায়, এটা কিন্তু ভিনদেশ ভাই।
এরই মধ্যে উত্তর আমেরিকা অর্থাৎ কানাডা ও আমেরিকাতে চলছে সিনেমাটির প্রচার। এক কন্টেন্ট ক্রিয়েটর জানিয়েছে, অস্ট্রেলিয়াতে ২৮ জুন মুক্তি পাবে তুফান। ২৩ জুনেই সিনেমাটির ১৫০০ টিকিট বিক্রি হয়ে গেছে। এ থেকেই বোঝা যাচ্ছে বিদেশেও তুফান সিনেমার জন্য অপেক্ষা করছেন বাংলা ভাষাভাষীরা।
অস্ট্রেলিয়ায় 1500 টিকিট সোল্ড আউট হয়ে গেছে সাকিবিয়ান।
অস্ট্রেলিয়ায় তুফান সিনেমার পরিবেশক বঙ্গজ ফিল্মস। দেশের এক সংবাদ মাধ্যম জানিয়েছে, সিনেমাটির সব শোয়ের টিকিট আগাম বিক্রি হয়ে যাচ্ছে বলে জানিয়েছেন পরিবেশক প্রতিষ্ঠানটির কর্ণধার তানিম মান্নান। শো চালু না হতেই টিকিট শেষ, তাই আরও কয়েকটি শো বাড়ানোর পরিকল্পনা রয়েছে তাদের। দেশে তুফান সিনেমা নিয়ে উত্তেজনা কমছে না। দিন বাড়ার সঙ্গে সঙ্গে সিনেমাটির শো বাড়ছে। দর্শকরা অগ্রিম টিকিট কিনে রাখছেন সিনেমাটি দেখার জন্য। প্রথম ৩ দিনে শুধু সিনেপ্লেক্সে তুফান আয় করেছে ১ কোটি ২০ লাখ টাকা। এবার দেখার অপেক্ষা বিদেশে কেমন ব্যবসা করে তুফান। একই সঙ্গে দর্শকদের চাহিদা মেটাতে পারেন কিনা পরিচালক, সেটিও একটি পরীক্ষা রায়হান রাফির জন্য।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের ১০ বছরের গ্যারান্টি।
তুফান সিনেমায় শাকিব খানকে দ্বৈত চরিত্রে দেখা গেছে। রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমায় শাকিবের বিপরীতে অভিনয় করেছেন ভারতের মিমি চক্রবর্তী ও বাংলাদেশের নাবিলা। আরও আছেন চঞ্চল চৌধুরী, ফজলুর রহমান বাবু, গাজী রাকায়েত, সালাউদ্দিন লাবলু, গাউসুল আলম শাওন।